মুচমুচে গরম গরম চাপরি সকালের নাস্তায় কে না পছন্দ করে? আজকে আমরা দেখব ঘরেই খুব সহজে কিভাবে দোকানের চাইতেও ভালো চাপরি বানানো যায়। আমাদের লাগবে আটা, লবণ আর পানি। অল্প অল্প করে পানি দিয়ে একটি ঘন ব্যাটার তৈরি করে নিব। আর একটা ছোট্ট টিপস বলবো পরে, যা চাপড়িকে আরও মুচমুচে করবে। এই রকম থিকনেস হয়ে এলে বুঝবো আমাদের ব্যাটারটি তৈরি। এবার চুলায় একটি তাওয়া বসিয়ে ভালো করে গরম করে নিব। তাওয়া গরম হয়ে এলে এক চামচ করে ব্যাটার তাওয়ায় দিয়ে ভালো করে গোল করে নিব। অনেকেই ব্যাটারটা দেওয়ার পর ঢেকে দেয়, কিন্তু এটা যদি ঢেকে না দেয় তাহলে চাপড়িটা আরও বেশি মুচমুচে হয়। যখন দেখব চাপড়ির উপরে কোনো সাদা ভাব নেই তখন আমরা চাপড়িটা তুলে নিব। দেখুন আমাদের চাপড়িটা কত সুন্দর উঠে আসছে। এবার আমি আপনাদের আরও একটি তৈরি করে দেখাবো। তাওয়ায় কিন্তু ব্যাটারটা খুবই পাতলা করে ছড়িয়ে দিতে হবে। আশা করি এই টিপসগুলো মেনে চললে আপনাদের চাপড়িও আমার মতো মুচমুচে হবে। আমি আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, দেখুন চাপড়িতে সাদা সাদা ভাবগুলো দেখা যাচ্ছে। যখন দেখব এই সাদা ভাবগুলো নেই তখন আমরা চাপড়িটাকে তুলে নিব। গরম গরম চাপড়ি ডাল আর আলুর দমের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। শুরুতে আমি আপনাদেরকে যে একটা টিপসের কথা বলেছিলাম, ব্যাটারে যদি আপনারা এক চামচ ঘি মিশিয়ে দেন তাহলে আপনাদের চাপড়ি আরও মুচমুচে হবে। এই তো সহজে বানানো চাপড়ি তৈরি, আপনিও বানিয়ে দেখুন। আর এমন আরও সহজ রেসিপিগুলো দেখতে আমাদের চ্যানেলের অন্য ভিডিওগুলো এখনই দেখে ফেলুন।